গাছের ফাঁকে ফাঁকে বাড়ি। রেদওয়ান ভাই, আপনি মনে হয় চলে গেছেন লাইভ থেকে। তো আপনার মনে হয় প্রাকৃতিক দৃশ্য ভালো লাগে। আপনার SMS করছেন দেখে বুঝতে পারছেন আপনার এই প্রাকৃতিক দৃশ্য ভালো লাগে, তাই আপনি এই যে একের পর এক SMS করছেন।
এবার আমি নাচেন কি পারবো কি পারবো।
thank you ভাইয়া, thank ইউ. পরিবর্তে এখন হয়তো আপনি ব্যস্ত, পরিবর্তে লাইভে আমার লাইভে জয়েন হন ভাইয়া। তো শম্পাপু, আপনি কোনোভাবেই কি অনলাইনে আছেন? আমার লাইভে একটু জয়েন হন। তো যার নাম বলছি শম্পা, সে একটা খুবই গুণী মেয়ে। শম্পার বিয়ে দেবো, খুবই ভালো মেয়ে। কেউ যদি বিয়ে মানে ভালো মেয়ের সন্ধান চান, আমার এখানে নক করতে পারেন। ভালো ভালো মেয়ে আছে, খুবই ঘরোয়া, খুবই ধার্মিক, খুবই সাংসারিক। এই যে আমার জায়গায় চলে আসছি, দেখতে পাচ্ছেন। বাংলার থেকে চলে আসছি। আর সামনে এটাই আমার এই সাদা বিল্ডিং না আমার শ্বশুর বাড়ি। এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, আর বেশিক্ষণ লাইভে থাকতে পারছি না, কারণ লাইভে তো কেউ একটা ভালো জয়েন না হলে লাইভ করতেও ভালো লাগে না।
চুপ কর, আমি তোর সঙ্গে আর কথা বলবো না।
যতটুকু হয়েছে ততটুকুই। আবার 3টা 4টের সময় লাইভে আসতে পারি, তখন আমরা লাইভে আপনারা জয়েন হন। তো আমার ভালো লাগছে না, আপনারা লাইভে থাকলে ভালো লাগতো। তো কেউ তো SMS করছেন না, SMS না করলে বা লাইভে কী করে গল্প করি। এটা আমার শ্বশুর বাড়ি, এটাই রাস্তা, এটা রাস্তা, এটা আমার শ্বশুর বাড়ি, দেখতে পাচ্ছেন। আর আমি একটা যাচ্ছি পাশের বাড়ির ভাবির বাসায়। এটা আমার শ্বশুর বাড়ি, এটাই আমার শ্বশুর বাড়ি, পিছনে চাই। আর এটা পাশের বাড়ি, পাশের বাড়ির ভাবির সাথে এটা দেখা করতে যাচ্ছি। কেউ কি আছে? এ ভাবি, আশা, আম্মু কই মা? তোমার আম্মু কোথায়? কেউ নাই ওর বাড়ি, আমরা একাই বসলাম। সুন্দর একটা জায়গা। এই আম্মু, এই চেয়ারটা কি ভালো মা? কে বসে এই চেয়ারে?
আমার
এটা হলো আয়শাদের বাড়ি, এটা হলো আয়শা, এটা আয়শাদের বাড়ি। আয়শার আম্মু বাসায় নাই,
আমার পায়ে লাগলো
পায়ে ব্যথা পাইছে, পড়ে গেছে আম্মু, ও টুটে পড়।
ওর জন্য।
তো আয়শার আম্মু নাই, আয়শাদের সুন্দর আম ধরেছে, সুন্দর আম ধরেছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আম।
আয়সার আম্মুরে তো খুঁজে পাই না। আম কাঁঠাল দেখতে পাচ্ছেন। সবাই একটু লাইভে আসুন, আরো কিছু দেখানোর দরকার ছিল। ও এদিক থেকেও দেয়া, ওই দিক আয়সাদের গেট এদিক থেকেও দেয়া, ওই সাইড থেকেও দেয়া। আমরা তাহলে এই দিক থেকেই যাই, যে সাইড দিকে আসলাম সেই সাইড দিকে ফিরে যাচ্ছি। আমার লাইভে সবাই জয়েন হন। আমার চ্যানেলের নাম Tuli's Cooking। এই চ্যানেলে অনেক দারুণ দারুণ সুন্দর সুন্দর ভিডিও আছে।
ওখানে
কোথায়? হ্যাঁ, তোমার আম্মু কোথায়?
আমি জানি আম্মা,
কোথায় ওর আম্মু? আয়সার আম্মু।
আমার সঙ্গে চলো।
চলো, আমার মেয়ে গরমে ঘেমে গেছে, গরমে এইভাবে চুল বেঁধে সাজে গুজে ঘুরে হচ্ছে, কিন্তু গায়ে জামা নাই।
ও আমার
তো চলুন, আয়সা নিয়ে যাচ্ছে আয়সার আম্মুর কাছে। আয়সা হাতে একটা জামা নিয়েছে আয়সা আম্মুর কাছে যাওয়ার জন্য।
চলো।
আয়সা, তোর আম্মু কোথায় মা?
আমি জানি ওদিক গেছে।
কোন দিক গিয়েছে?
আমার সঙ্গে
আসলে তো আয়সার আম্মুর খোঁজা না, আসলে লাইভে আপনাদের সবকিছু দেখানোর উদ্দেশ্য। এগুলা কি বলুন তো, বলতে পারবেন? কে বলতে পারবেন এগুলা কি? ওই যে আয়সা বলে দিয়েছে কাঁঠাল। যে যে নাম জানেন সে সে একটু লিখুন SMS-এ। ওরে বাবা, ঘন বাজার দেখতে পারছেন,
এটা কিন্তু জঙ্গল। বাড়ি
কাজে বেরিয়ে গেছে।
বাড়ি।
এত সুন্দর দৃশ্য কেউ কি দেখেছেন কখনো? লাইভে আসুন, দেখুন।